আসসালামু আলাইকুম। 31 মে 2025-এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ 19টি সাম্প্রতিক এমসিকিউ নিয়ে My Classroom-এর এখনকার আয়োজন। আপনারা যারা চাকরি কিংবা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই আয়োজনটি খুব গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সাথে থাকবেন। শুরু করছি আজকের আয়োজন। আমরা একটু ধীরে বলার চেষ্টা করব, একটু সময় নিয়ে সম্পূর্ণ প্রশ্নোত্তরগুলি দেখবেন। চলুন শুরু করি। প্রথম প্রশ্নটি, ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাপানের কোন বিশ্ববিদ্যালয় সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে? চারটি অপশন থাকবে। সঠিক উত্তরটি আপনি মনে করার চেষ্টা করুন এবং একটু পরে আমরা সঠিক উত্তরটি বলে দিব। প্রশ্নটি হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাপানের কোন বিশ্ববিদ্যালয় সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে? আশা করছি আপনি সঠিক উত্তরটি মিলাতে পেরেছেন। সঠিক উত্তরটি হচ্ছে সোকা বিশ্ববিদ্যালয়। পরের প্রশ্নটি হচ্ছে, চলতি মৌসুমে বাংলাদেশে আম উৎপাদনের লক্ষ্যমাত্রা কত? চলতি মৌসুমে বাংলাদেশে আম উৎপাদনের লক্ষ্যমাত্রা হচ্ছে 26 লাখ মেট্রিক টন। বিশ্ব তামাকমুক্ত দিবস পালিত হয় কবে? বিশ্ব তামাকমুক্ত দিবস পালন করা হয় 31শে মে। 2025 সালে বিশ্ব তামাকমুক্ত দিবসের প্রতিপাদ্য কী ছিল? 2025 সালে বিশ্ব তামাকমুক্ত দিবসের প্রতিপাদ্য হচ্ছে তামাক কোম্পানির কূটকৌশল উন্মোচন করি, তামাক ও নিকোটিন মুক্ত বাংলাদেশ গড়ি। বাংলাদেশে তামাকজনিত রোগে প্রতিদিন কতজন মানুষ মারা যায়? বাংলাদেশে তামাকজনিত রোগে প্রতিদিন মারা যায় 442 জন। খুবই দুঃখজনক ব্যাপার, প্রতিদিন 442 জন মানুষ মারা যায় তামাকজনিত রোগে। পরের প্রশ্নটি হচ্ছে, বিশ্বের বৃহত্তম উভয়চর বিমান AG600 তৈরি করেছে কোন দেশ? এখানে আরও একটি প্রশ্ন হতে পারে, বিশ্বের বৃহত্তম উভয়চর বিমানের নাম কি? উত্তর হচ্ছে তখন হবে AG600। এখন প্রশ্ন হচ্ছে, এটি তৈরি করেছে কোন দেশ? এটি তৈরি করেছে চীন। সঠিক উত্তর গ। সম্প্রতি আফ্রিকার কোন দেশ সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করেছে? সম্প্রতি মালি আফ্রিকার একটি দেশ যেটি সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান প্রেসিডেন্ট কে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান president Aminul Islam Bulbul. Bangladesh cricket board BCB এর 16তম সভাপতি হয়েছেন কে?
বিসিবির ১৬তম সভাপতি হয়েছেন আমিনুল ইসলাম বুলবুল। ১০ নম্বর যে প্রশ্নটি রয়েছে, সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দিয়েছে কে? এই প্রশ্নটি আমরা কিছুক্ষণ আগেও দেখেছি, দুঃখজনকভাবে এটি দ্বিতীয়বার এসেছে। তো সঠিক উত্তরটি আপনারা সবাই জানেন এখন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দিয়েছে সোকা ইউনিভার্সিটি বা সোকা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের আমের প্রধান আমদানিকারক দেশ কোনটি? যুক্তরাজ্য। বিমানে বাংলাদেশ হতে শীর্ষ গন্তব্য কোনটি? বিমানে বাংলাদেশ হতে শীর্ষ গন্তব্য জেদ্দা। টাইম সাময়িকীর বিশ্ব স্বাস্থ্যে প্রভাবশালী ১০০ ব্যক্তির মধ্যে জায়গা পাওয়া বাংলাদেশি কে? টাইম সাময়িকীর বিশ্ব স্বাস্থ্যে প্রভাবশালী ১০০ ব্যক্তির মধ্যে জায়গা পাওয়া বাংলাদেশি ডক্টর তাহমিদ আহমেদ। জাপানের বর্তমানে প্রধানমন্ত্রী কে? জাপানের বর্তমানে প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। সৌদি আরবের দুর্নীতি প্রতিরোধ সংস্থার নাম কি? নাঝা। সৌদি আরবের দুর্নীতি প্রতিরোধ সংস্থার নাম নাঝা। আরেকটি প্রশ্ন করি এখানে, দেখি আপনারা কতজন উত্তর দিতে পারেন। যদি প্রশ্নটি এরকম হয় যে বাংলাদেশের দুর্নীতি প্রতিরোধ সংস্থার নাম কি, সেক্ষেত্রে সঠিক উত্তর কী হবে সেটি কমেন্টস করুন, দেখি কতজন সঠিক উত্তরটি পারেন। যদি এটি খুব কমন প্রশ্ন যে বাংলাদেশের দুর্নীতি প্রতিরোধ সংস্থার নাম। পরের প্রশ্নটি হচ্ছে কোন করিডোরকে ভারত লাল রেখা বলে থাকে? ভারত লাল রেখা বলে থাকে শিলিগুড়ি করিডোরকে। সম্প্রতি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাপান সফরে কয়টি সমঝোতা স্মারকে স্বাক্ষর করা হয়? মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান সফরে মোট ৬টি সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন। ১৮ নম্বর এবং আজকের শেষ প্রশ্নটি হচ্ছে জাতিসংঘ মানবিক সংস্থা সমন্বয় কার্যালয়ের প্রধান কে? জাতিসংঘ মানবিক সংস্থা সমন্বয় কার্যালয়ের প্রধান হচ্ছেন টম ফ্লেচার। সঠিক উত্তর খ। তো এতক্ষণ ধরে এই ১৮টি প্রশ্ন উত্তর আপনারা কে কয়টি প্রশ্নের সঠিক উত্তর জানেন বা উত্তর দিতে পেরেছেন সেটি আমাদেরকে কমেন্টস করে জানাবেন যে ১৮তে আপনি কত পেলেন। হ্যাঁ, চলুন এবার আমরা গতকালকের কুইজটি দেখে নিই। গতকালকে আপনাদের জন্য কুইজ ছিল জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সৈন্য প্রেরণে বর্তমানে বাংলাদেশ কততম? অনেক অনেক ধন্যবাদ, আপনারা অনেক বেশি জন যারা লিখেছেন সবাই সঠিক উত্তরই লিখেছেন। বাংলাদেশ এখন তৃতীয়।
তো পরে আজকের কুইজটি দেখব যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান প্রেসিডেন্ট কে? চারটি অপশন থাকবে নাজমুল হাসান পাপন, আমিনুল ইসলাম বুলবুল, জালাল ইউনুস, মাহবুব আনাম। প্রশ্নটা আরেকবার বলছি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান প্রেসিডেন্ট কে? যদি এতক্ষণ ধরে আপনি মনোযোগ দিয়ে এই টিউটোরিয়ালটি দেখেন তাহলে কুইজটির উত্তর দিতে পারার কথা। দেখি কতজন সঠিক উত্তর দিতে পারেন। তো চলুন এই অবস্থায় আমরা আজকের হাদিসটি দেখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর প্রতি উত্তম আচরণ করে। আত-তিরমিজি হাদিস 3895। আজ এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা My Classroom-এর সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।